17 বছর এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম, হত্যা, নির্যাতন, জুলুম সহ্য করে আজকে কিন্তু 5ই আগস্টের উদ্ভব হয়েছে, 5ই আগস্টের সফল বিপ্লব হয়েছে। এই আন্দোলন কিন্তু এক মাসে হয়নি। যারা আজকে দাবি করছে তারা কিন্তু এক মাসের দাবি করছে, তারা কিন্তু 18 তারিখে লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার বিচক্ষণতার মধ্য দিয়ে, রাজনৈতিক দূরদর্শিতার মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠনকে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, শ্রমিক দল, সকলকে মাঠে নামিয়েছিল আন্দোলন সফল করবার জন্য। বন্ধুরা আমার, 18 তারিখের পূর্বে যারা আন্দোলন করেছে সেখানে লক্ষ্য করবেন, আমরা সরাসরি 18 তারিখের পূর্বে না গেলেও সেখানে আমাদের সমর্থন ছিল। আপনার ছেলে, আপনার মেয়ে, আমার ছেলে, আমার মেয়েরাই ওই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। বন্ধুরা আমার, পাশে আমরা দাঁড়িয়ে তাদেরকে সাহস জুগিয়েছি, সকল প্রকার সহযোগিতা করেছি। যখন আমরা দেখতে পেরেছি, দেশনায়ক তারেক রহমান দেখতে পেরেছে তারা লেজ গুটিয়ে পালিয়ে যাচ্ছে 18 তারিখে, তখন তিনি সরাসরি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীর উপর নির্দেশ প্রদান করেছেন এই আন্দোলন সফল করতে হবে যে কোনো কিছুর বিনিময়ে। বন্ধুরা আমার, এই 17 বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের প্রায় 1000 নেতাকর্মী শহীদ হয়েছেন। হাজার হাজার আমাদের সহযোদ্ধা পঙ্গুত্ব বরণ করছেন আজও। তারা একদিনে বিপ্লব করেছে। তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজে নয়, কাজে চায়, কথায় নয়। সে কারণেই আজকে লক্ষ্য করেন 5ই আগস্টের পরে প্রতিদিন রূপ বদলানো হচ্ছে, নির্বাচন নিয়ে তালবাহানা করা হচ্ছে, নির্বাচনের কোনো রোড ম্যাপ ঘোষণা করা হচ্ছে না। কিন্তু বিএনপির প্রধান যে অঙ্গীকার ছিল সেটি হচ্ছে এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেয়া, গণতন্ত্র ফিরিয়ে দেয়া। সে কারণেই।